Hello student, welcome to Knowledge Account YouTube channel. Knowledge Account YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। W B food W B P S C food এসআইয়ের exam আমাদের কিছুদিনের মধ্যেই ষোলো সতেরো তারিখে হবে। তো সেই যে পরীক্ষার তোমরা যারা দিতে চাচ্ছ ফুড এসআই এক্সাম, তাদের জন্য এই ক্লাসটা খুব হেল্পফুল। সোম থেকে শুক্র আমি তোমাদের শুভেন্দু স্যার, সকালবেলায় আমি তোমাদের জিকের প্র্যাকটিস সেশনের ক্লাস করাই। তো ফুড এসআইয়ের যে মক টেস্ট আছে, সেই মক টেস্ট তোমরা পারচেস করে নিতে পারো। আমাদের এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। আর এই মক টেস্ট সিক্সটি ফাইভ রুপিসে পেয়ে যাবে। আর হচ্ছে কি আমাদের এটা হচ্ছে helpline number nine five nine three four three zero five two two, এটা আমাদের হেল্পলাইন নাম্বার। তোমাদের যদি কোনো রকম কোনো প্রবলেম হয় তোমরা এই নাম্বারে কোয়ারিজ করতে পারো। ওকে, আর এটা হচ্ছে আমাদের helpline number, WhatsApp helpline number. তো আজকের ফার্স্ট কোশ্চেন দেখো, প্রথম সংবাদপত্র ভারতে প্রকাশিত হয় সেটি হলো, প্রথম কোন সংবাদপত্র ভারতে প্রকাশিত হয়েছিল? The Bengal gazette. এই সংবাদপত্রটি ভারতবর্ষে প্রথম প্রকাশিত সংবাদপত্র। তো হিকির Bengal Gazette, the the Bengal Gazette মূল কলকাতা সাধারণ বিজ্ঞাপনদাতা নামেও পরিচিত ছিল। এটি ছিল কলকাতা থেকে প্রকাশিত ইংরেজি ভাষায় সাপ্তাহিক সংবাদপত্র। এটি ছিল জেমস অগাস্টাস হিকি রচিত এশিয়ার মুদ্রিত প্রথম সংবাদপত্র। এটি ভারতে ব্রিটিশ প্রশাসনের বিরুদ্ধে তার শক্তিশালী সমালোচক এবং ভারতের যুদ্ধবিরোধী এবং ঔপনিবেশিক বিরোধী শাসনের প্রচারের জন্য জনপ্রিয় হয়েছিল। এই হিকির the Bengal gazette পত্রিকাটি এটি একটি ইংরেজি ভাষায় প্রকাশিত প্রথম সাপ্তাহিক সংবাদপত্র ছিল। চলো নেক্সট কোশ্চেন দেখি। কে বলেছিল we shall make the settled fact unsettled? কে বলেছিল we shall make the settled fact unsettled? তো সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে option D, S N Banerjee. S N Banerjee হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। ইনি বলেছিলেন we shall make the settled fact unsettled. উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গের সিদ্ধান্তকে সমর্থন করে লর্ড কার্জন ঘোষণা করেন বাংলা বিভাজন একটি স্থির সত্য, সুরেন্দ্রনাথ ব্যানার্জি পাল্টা বলেছিলেন we shall make the settled fact unsettled. Curzon শব্দগুলি উপেক্ষা করেছিলেন, তার অশুভ পরিকল্পনা ব্যর্থ হয়েছিল, ভারত থেকে প্রস্থান করেছিলেন তিনি লর্ড কার্জন। ঠিক আছে, তো এই এস এন ব্যানার্জি, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, ইনি বলেছিলেন we shall make the settled fact unsettled. ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখো, কোন আইনের মাধ্যমে ভারতে পাবলিক সার্ভিস কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল? কোন আইনের মাধ্যমে ভারতে পাবলিক সার্ভিস কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল? তো কোন আইনের মাধ্যমে ভারতের পাবলিক সার্ভিস কমিশন প্রতিষ্ঠিত হয়? ভারত সরকার আইন উনিশশো উনিশ সালের অনুযায়ী ভারতে পাবলিক সার্ভিস কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল। ভারত সরকার আইন উনিশশো উনিশ হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। ভারত সরকার আইন উনিশশো উনিশ প্রথমবারের মতো ভারতে একটি পাবলিক সার্ভিস কমিশন প্রতিষ্ঠার ব্যবস্থা করেছিল। লর্ড লিয়ের সভাপতিত্বে রয়্যাল কমিশন উচ্চতর সিভিল সার্ভিসে গঠিত হয়েছিল। পরবর্তীতে স্যার রস বার্কারের সভাপতিত্বে উনিশশো ছাব্বিশ সালের প্রথম পাবলিক সার্ভিস কমিশন গঠন করা হয়। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। ফেথ is a battle কার আত্মজীবনী? ফেথ is a battle কার আত্মজীবনী? এটি হলো খান আব্দুল গফফর খানের আত্মজীবনী। খান আব্দুল গফফর খানের আত্মজীবনী হলো Faith is a battle. Faith is the battle এটি খান আব্দুল গফফর খানের আত্মজীবনী। খান আব্দুল গফফর খান ছিলেন একজন রাজনৈতিক ও আধ্যাত্মিক নেতা। তিনি গান্ধীজির মতো অহিংস বিরোধী দলের সমর্থকও ছিলেন। তার জীবনীমূলক কাজ আব্দুল গফফর খান বিশ্বাস একটি যুদ্ধ ডিজি টেন্ডুলকর লিখেছেন। ঠিক আছে। সুধারক সংবাদপত্রটি কে শুরু করেছিল? সুধারক সংবাদপত্রটি কে শুরু করেছিলেন? জি জি আগারকার এই সুধারক সংবাদপত্রটি শুরু করেছিলেন। জি জি আগারকার এই সুধারক সংবাদপত্রটি শুরু করেছিলেন। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি। দেখো, যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই একবার লাইক করে দিও। কেমন লাগছে ক্লাস এই ধরনের অবশ্যই কমেন্ট করে জানিও। ঠিক আছে, এই যে কোশ্চেনগুলো, এই কোশ্চেনগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড কোশ্চেন আমি নিয়ে এসেছি। ওকে, তো সুধারক সংবাদপত্রটি কে শুরু করেছিলেন? জি জি আগারকার হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। উনিশশো নয় সালের একুশে ডিসেম্বর নাসিকের magistrate A M T Jackson একটি থিয়েটার উপভোগ করেছিলেন, যেখানে তার স্থানান্তরণের প্রাক্কালে তার সম্মানে একটি নাটক মঞ্চস্থ হয়। হুম কোন বছর নোয়াখালী দাঙ্গা হয়েছিল? তো কোন বছর নোয়াখালী দাঙ্গা হয়? নোয়াখালী দাঙ্গা হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে। ঠিক আছে, উনিশশো ছেচল্লিশ সালে নোয়াখালী দাঙ্গা হয়েছিল। উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট কলকাতায় মুসলিম লীগের সরাসরি কর্মকাণ্ড। উনিশশো ছেচল্লিশ সালের অক্টোবর মাসে পূর্ববঙ্গের চট্টগ্রাম এখন যেটা বাংলাদেশ আছে সেখানে নোয়াখালী জেলায় সম্প্রসারিত হয়। মুসলিম সম্প্রদায় উনিশশো ছেচল্লিশ সালের অক্টোবর নভেম্বর মাসে হিন্দুদের ওপর বিভিন্ন রকমের অত্যাচার শুরু করে, গণহত্যা, ধর্ষণ, অপহরণ, জোরপূর্বক ধর্মিতকরণ, ঠিক আছে, ধর্মান্তরিতকরণ, মন্দির অপবিত্র করা, হিন্দু সম্পত্তি লুট করা, অগ্নিসংযোগের ঘটনা ঘটায়। এটাই হচ্ছে নোয়াখালী গণহত্যা। এর আগে কলকাতায় হত্যাযজ্ঞের চেয়েও এই নোয়াখালী হত্যাকাণ্ড খুবই খারাপ ছিল। তো নোয়াখালী হত্যাকাণ্ড এটা কত সালে, নোয়াখালী দাঙ্গা কত সালে হয়? উনিশশো ছেচল্লিশ সালে নোয়াখালী দাঙ্গা হয়েছিল। ভারতে প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন Lord William Bentinck. Lord William Bentinck ছিলেন ভারতের প্রথম গভর্নর জেনারেল। ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড উইলিয়াম বেন্টিং। সতেরোশো তিয়াত্তর সালের আগে ফোর্ট উইলিয়ামের প্রেসিডেন্ট পদের গভর্নর জেনারেলকে বাংলার গভর্নর হিসেবে মনোনীত করা হয়, যা সতেরোশো সাতান্ন থেকে সতেরোশো বাহাত্তর সাল পর্যন্ত বিদ্যমান ছিল। ফোর্ট উইলিয়াম প্রেসিডেন্সির প্রথম গভর্নর জেনারেল ছিলেন ওয়ারেন হেস্টিংস। ভারতের গভর্নর জেনারেল আঠারোশো তেত্রিশ থেকে আঠারোশো আটান্ন। ভারতের প্রথম গভর্নর জেনারেল হলেন লর্ড উইলিয়াম বেন্টিং। ঠিক আছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর কে ছিলেন? কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর, এটা তোমাদের এইচ ডব্লিউ থাকছে হোমওয়ার্ক, যারা যারা কোশ্চেনটার অ্যান্সার করতে পারবে অবশ্যই কমেন্টে জানাবে। ঠিক আছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর কে ছিলেন? ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রধান নায়ক কে ছিলেন? ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রধান নায়ক K C Head, K C Sen, David Hare, Derozio, Raja Rammohan Roy. তো ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রধান নায়ক ছিলেন ডিরোজিও। ডিরোজিও ছিলেন ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রধান নায়ক। ইয়ং বেঙ্গল ছিল কলকাতার হিন্দু কলেজ থেকে উদ্ভূত বাঙালি মুক্ত চিন্তাবিদদের একটি দল, যারা হিন্দু কলেজে তাদের শিক্ষক হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর জন্য তারা ডিরোজিয়ান নামেও পরিচিত ছিল। হিন্দু সমাজের বিদ্যমান সামাজিক ও ধর্মীয় কাঠামোর বিরুদ্ধে মুক্ত চিন্তাভাবনা এবং বিদ্রোহের চেতনায় তরুণ বাংলা অনুপ্রাণিত এবং উত্তেজিত হয়েছিল। বেশ কয়েকজন ডিরোজিয়ান ব্রাহ্ম সমাজ আন্দোলনের প্রতিও আকৃষ্ট হয়েছিলেন। ঠিক আছে। চট্টগ্রামে ইউরোপীয় ক্লাবে আক্রমণের নেতৃত্ব কে দিয়েছিলেন? তো চট্টগ্রামে ইউরোপীয় ক্লাবে আক্রমণের নেতৃত্ব দিয়েছিলেন প্রীতিলতা ওয়াদ্দেদার। প্রীতিলতা ওয়াদ্দেদার চট্টগ্রামে ইউরোপীয় ক্লাবে আক্রমণের নেতৃত্ব দিয়েছিলেন।
প্রীতিলতা সূর্য সেনের নেতৃত্বে একটি বিপ্লবী দলে যোগ দেন। তিনি উনিশশো বত্রিশ সালের সেপ্টেম্বর মাসে ইউরোপীয় ক্লাবে সশস্ত্র হামলায় পনেরো জন বিপ্লবীর নেতৃত্ব দেওয়ার জন্য পরিচিত। এই সময় একজন নিহত এবং পরে এগারো জন এবং এগারো জন আহত হন। বিপ্লবীরা ক্লাবটিকে জ্বালিয়ে দেয়। পরে ব্রিটিশ পুলিশ তাদের ধরে ফেলে। গ্রেপ্তার এড়াতে প্রীতিলতা ওয়াদ্দেদার সায়ানাইড খেয়ে সায়ানাইড পান করেন এবং আত্মহত্যা করেন। স্বরাজ্য পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? স্বরাজ্য পার্টির প্রতিষ্ঠাতা ছিলেন C R Das. C R Das ছিলেন স্বরাজ্য পার্টির প্রতিষ্ঠাতা। সঠিক অ্যান্সার হয়ে যাবে C R Das. C R Das ছিলেন স্বরাজ্য পার্টির প্রতিষ্ঠাতা। চিত্তরঞ্জন দাস হলেন প্রতিষ্ঠাতা। চিত্তরঞ্জন দাস প্রতিষ্ঠাতা হলে চিত্তরঞ্জন দাস সভাপতি, মতিলাল নেহরু সেক্রেটারি। স্বরাজ পার্টি কংগ্রেস খেলাফত স্বরাজ পার্টি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। উনিশশো তেইশ সালের পয়লা জানুয়ারি জাতীয় কংগ্রেসের গয়া বার্ষিক বারো সম্মেলনের পর এটি ভারতে গঠিত একটি রাজনৈতিক দল, যা ব্রিটিশ রাজ থেকে ভারতীয় জনগণের জন্য বৃহত্তর সরকার ও রাজনৈতিক স্বাধীনতা চেয়েছিল। দলের লক্ষ্য ছিল বিদেশি সরকারকে বাধা দেওয়ার লক্ষ্যে নির্বাচনের মাধ্যমে আইন পরিষদে প্রবেশ করা। বন্দে মাতরমের সম্পাদক কে ছিলেন? বন্দে মাতরমের সম্পাদক কে ছিলেন? বঙ্কিমচন্দ্র, অরবিন্দ, কেশি দাস, এদের মধ্যে কেউ নয়। তো রাইট অ্যান্সার কি হবে? অরিন্দম অরবিন্দ ঘোষ হচ্ছেন বন্দে মাতরমের সম্পাদক ছিলেন। বন্দে মাতরম এটি পত্রিকাটি অরবিন্দ ঘোষ দ্বারা প্রকাশিত হয়েছিল। প্যারিসে এটি মাদাম ভিকাজি কামা দ্বারা প্রকাশিত হয়েছিল। বন্দে মাতরম প্যারিস থেকে একটি ভারতীয় জাতীয়তাবাদী প্রকাশনা ছিল, যা উনিশশো নয় সালের সেপ্টেম্বর মাসে প্যারিস ইন্ডিয়ান সোসাইটি দ্বারা শুরু হয়। ভিকাজি কামা প্রতিষ্ঠিত এই পত্রিকাটি পরবর্তী প্রকাশনার উদ্দেশ্যে ছিল ভারতের জাতীয়তাবাদী অস্থিরতাকে উস্কে দেওয়া এবং ব্রিটিশ ভারতীয় সৈন্যবাহিনীর সিপাহীর আনুগত্যকে প্রভাবিত করার চেষ্টা করা। ঠিক আছে। কোন ঘটনার পরে বাল গঙ্গাধর তিলককে লোকমান্য উপাধি দেওয়া হয়েছিল? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। কোন ঘটনার পরে বাল গঙ্গাধর তিলককে লোকমান্য উপাধি দেওয়া হয়? হোমরুল লীগের পরে। হোমরুল লীগের পরে বাল গঙ্গাধর তিলককে লোকমান্য উপাধি দেওয়া হয়েছিল। লোকমান্য উপাধি দেওয়া হয়েছিল। তিলক উনিশশো ষোলো সালে মহারাষ্ট্রে হোমরুল লীগ গঠন করেন। এই লীগের প্রথম সভাপতি ছিলেন জোসেফ ব্যাপটিস্ট। তিলক এই সংস্থার কাছে খুব জনপ্রিয় হয়ে ওঠে, যে লোকেরা তাকে লোকমান্য বিশেষণ দেয়। তিনি ফাদার অফ ইন্ডিয়ান রেটিস নামে পরিচিত ছিলেন। মহাত্মা গান্ধী তাকে আধুনিক ভারতের নির্মাতাও বলেছেন। তিলক তার কেশরী পত্রিকায় প্রদাহজনক নিবন্ধ প্রকাশ করে মারাঠিতে লেখা হয়েছিল। ইংরেজিতে মারাঠা হিন্দু শাস্ত্র ভগবদ্গীতা উদ্ধৃত করে বলেছিলেন যে কেউ কেউ পুরস্কারের কথা না ভেবে অত্যাচারীকে হত্যা করেছে, তার উপর কোনো দোষ চাপানো যাবে না। তো তিলক এই হোমরুল লীগের এই ঘটনার পরেই কিন্তু ইনি লোকমান্য উপাধি পেয়েছিলেন। করিডর বা অলিন্দ যুদ্ধ কখন হয়েছিল? তো করিডর অলিন্দ যুদ্ধ হয়েছিল উনিশশো ত্রিশ সালে। বাদল গুপ্ত দীনেশচন্দ্র গুপ্তের সঙ্গে বিনয় কৃষ্ণ উনিশশো ত্রিশ সালের আটই ডিসেম্বর কলকাতার সচিবালয় রাইটার্স বিল্ডিংয়ে হামলা চালায়। বিনয় বাদল দীনেশ নামে এই তিন সহযোদ্ধা এনএস পিনসনের পাশাপাশি অন্যান্য ব্রিটিশদেরকে হত্যা করার সিদ্ধান্ত নেন। এটাই হচ্ছে অলিন্দ যুদ্ধ নামে পরিচিত। এটা কবে হয়েছিল? উনিশশো ত্রিশ সালে রাইটার্স বিল্ডিং আক্রমণ করেছিল আটই ডিসেম্বর বিনয় বাদল দীনেশ। তো সেখান থেকে এই ঘটনাটাকে অলিন্দ যুদ্ধ বলা হয় বা করিডোর যুদ্ধ। কোন বছরে বাংলায় নীল বিদ্রোহ হয়েছিল? তো কোন বছর বাংলায় নীল বিদ্রোহ হয়? আঠেরোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে বাংলায় নীল বিদ্রোহ হয়েছিল। আঠেরোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে বাংলায় নীল বিদ্রোহ হয়েছিল। আঠেরোশো উনষাট সালে বাংলায় নীল বিদ্রোহ শুরু হয়। আচ্ছা, এই কোশ্চেনটায় আচ্ছা এই কোশ্চেনটা একটু ডাউট আছে, এটা আঠেরোশো পঁয়তাল্লিশ হবে না, আঠেরোশো উনষাট হবে, ঠিক আছে? আঠেরোশো উনষাটে আঠেরোশো উনষাটে বাংলায় নীল বিদ্রোহ শুরু হয়, ঠিক আছে? আমি একটু ভুল বলে দিয়েছি। আঠেরোশো উনষাট সালে বাংলায় নীল বিদ্রোহ শুরু হয়। এটি শুরু করেছিলেন বিষ্ণুচরণ বিশ্বাস এবং দিগম্বর বিশ্বাস। আঠেরোশো ষাট সালে দীনবন্ধু মিত্র নীল বিদ্রোহের ওপরে ভিত্তি করে একটি নাটক রচনা করেন, যে নাটকটার নাম হচ্ছে নীল দর্পণ। মধুসূদন দত্ত এই নাটকটারই ইংরেজিতে অনুবাদ করেছিলেন, ঠিক আছে, এবং রেভ জেমস লং দ্বারা প্রকাশিত করা। এই কারণে রাষ্ট্রদ্রোহের অভিযোগে তাকে কারাগারেও দণ্ডিত করা হয়েছিল, ঠিক আছে। আঠেরোশো উনষাট সালে বাংলায় নীল বিদ্রোহ শুরু হয়। কোন কোন জেলাতে? কৃষ্ণনগর, নদিয়া এই সমস্ত জায়গায় নীল বিদ্রোহ শুরু হয়েছিল, ঠিক আছে। আঠেরোশো ষাট সালে দীনবন্ধু মিত্র নাটক রচনা করেছিলেন, যে নাটকটার নাম নীল দর্পণ। নিম্নলিখিত প্রজাতিগুলির মধ্যে কোনটি পর্ণমোচী অরণ্যের বৈশিষ্ট্য নয়? তো কোন উদ্ভিদটা পর্ণমোচী অরণ্যের বৈশিষ্ট্যের মধ্যে পড়ছে না? সেগুন, শাল, চন্দন কাঠ এগুলো কিন্তু পর্ণমোচী অরণ্যের মধ্যে পড়ছে। পর্ণমোচী মানে বসন্তের সময় বছরে একটা সময় পাতা ঝরে যায় এই গাছগুলোর, ঠিক আছে। তো এই সেগুন, শাল, চন্দন কাঠ এগুলোর পাতা ঝরে যায়, কিন্তু দেওদার গাছ এটা কিন্তু পর্ণমোচী উদ্ভিদের মধ্যে পড়ছে না। তো রাইট অ্যান্সার হয়ে যাবে দেওদার। হুম পর্ণমোচী বনাঞ্চলে বৃষ্টিপাত সত্তর থেকে দুশো সেন্টিমিটারের মধ্যে রয়েছে। প্রধান রাজ্য যেখানে গ্রীষ্মমণ্ডলীয় পর্ণমোচী বন পাওয়া যায় সেই রাজ্যগুলোর নাম কি কি? মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা, মহারাষ্ট্রের কিছু অংশ। এই অরণ্যগুলি চিরসবুজ অরণ্যের তুলনায় তুলনামূলকভাবে কম ঘন।
ডেকান লাভা অঞ্চলটি গঠিত হয়েছিল, তো কোন সময়কালে এই ডেকান লাভা অঞ্চলটি গঠিত হয়? ক্রিটেসিয়াস সময়কালে। ক্রিটেসিয়াস সময়কালে এই ডেকান লাভা অঞ্চলটি গঠিত হয়েছিল। তো ডেকান লাভা অঞ্চলটি গঠিত হয়েছিল ক্রিটেসিয়াস সময়কালে। ক্রিটেসিয়াস সময়কালে ডেকান লাভা অঞ্চলটি গঠিত হয়েছিল। Deccan trap sixty six point two five million বছর আগে ক্রিটেসিয়াস যুগের শেষে গঠন করা শুরু করে। ডেকান ট্র্যাপ পশ্চিম মধ্য ভারতের একটি বড় আগ্নেয় অঞ্চল। আচ্ছা, পূর্ব থেকে পশ্চিমে এগিয়ে যাওয়ার সাথে সাথে নিম্নলিখিত পাসগুলির সঠিক ক্রম কি? তো পূর্ব থেকে পশ্চিমে যদি এগোনো যায় তাহলে নিম্নলিখিত পাসগুলির সঠিক ক্রম কি হবে? দেখো, Bumla pass, Diphu pass, Khardungla pass আর নাথুলা পাস। তো কোনটা হবে? প্রথমে আমরা পাবো পূর্ব থেকে পশ্চিমে যদি এগোই দিফু পাস পাবো, তারপরে বুমলা পাস পাবো, তারপর নাথুলা, তারপর খারদুংলা। তো দুই এক চার তিন, তো অপশান সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। বুমলা পাস তিব্বতের কাউন্টি অরুণাচল প্রদেশে ভারতের তাওয়াং জেলার মধ্যে একটি সীমান্ত পাস। পূর্ব অরুণাচল প্রদেশের জন্য দিফু পাসও একটি কৌশলগত, এই এটি ম্যাকমোহন লাইনে অবস্থিত, ঠিক আছে। অরুণাচল প্রদেশে এই দিফু পাসটা, ঠিক আছে। ম্যাকমোহন লাইন মানে চীন আর ভারতের বর্ডার লাইন যেটা, ওটা ম্যাকমোহন লাইন। এটা অরুণাচল প্রদেশ রাজ্যে অবস্থিত। এই পাসটি অরুণাচল প্রদেশ ও মায়ানমারকে সংযুক্ত করেছে। সোমব্রেরো লাইন পৃথক করছে কোন দ্বীপকে? সোমব্রেরো লাইন পৃথক করছে লিটল নিকোবর এবং কার নিকোবরকে এই সোমব্রেরো লাইন পৃথক করছে। অপশান ডি হবে right answer. Sombrero channel Great Nicobar দ্বীপপুঞ্জ এবং গাড়ি নিকোবরকে বিভক্ত করে। এই চ্যানেলটি লিটল নিকোবর দ্বীপের উত্তর প্রান্ত থেকে সোমব্রেরো পয়েন্ট পর্যন্ত তিরিশ কিলোমিটার চওড়া। পশ্চিমবঙ্গের আর্টেশিয়ান কূপ কোথায় পাওয়া যায়? পশ্চিমবঙ্গের আর্টেশিয়ান কূপ কোথায় দেখতে পাই? বীরভূমে দেখতে পাই। বীরভূম হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। পশ্চিমবঙ্গের আর্টেশিয়ান কূপ কোথায় দেখতে পাওয়া যায়? বীরভূমে। মোরাং শব্দের অর্থ কি? মোরাং শব্দের অর্থ তিস্তা, তরাই, ডুয়ার্স, মালভূমি। তো মোরাং শব্দের অর্থ কি? মোরাং শব্দের অর্থ হলো তোমার তরাই। মোরাং শব্দের অর্থ হলো তরাই, ঠিক আছে। মোরাং শব্দের অর্থ হলো তরাই। তরাই হলো মোরাং শব্দের অর্থ। লাভা মঠ কোন জেলায় অবস্থিত? এটাও তোমাদের হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি। এই কোশ্চেনটার উত্তর যারা যারা জানো অবশ্যই কমেন্টে তোমরা লিখে জানাবে।
ঠিক আছে, লাভা মঠ কোন জেলায় অবস্থিত? সেঞ্চল একটি কৃত্রিম হ্রদ যা অবস্থিত, এই সেঞ্চল কোথায় অবস্থিত? এটাও তোমাদের হোমওয়ার্ক থাকছে, যারা যারা জানো অবশ্যই কমেন্টে লিখে জানাবে। জাতিসংঘ উন্নয়ন কর্তৃক মানব উন্নয়ন সূচক কর্মসূচি কখন চালু করা হয়েছিল? জাতিসংঘ উন্নয়ন কর্তৃক মানব উন্নয়ন সূচক কর্মসূচি এইচডিআই কখন চালু করা হয়েছিল? তো চালু করা হয়েছিল উনিশশো নব্বই সালে, উনিশশো নব্বই সালে চালু করা হয়েছিল। পাকিস্তান অর্থনীতিবিদ মাহবুবুল হক ভারতীয় নোবেল বিজয়ী অমর্ত্য সেন উনিশশো নব্বই সালে এইচডিআই তৈরি করেন, যা জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি দেশের উন্নয়ন পরিমাপের জন্য ব্যবহৃত হয়। সূচকের গণনা চারটি প্রধান সূচককে একত্রিত করে: স্বাস্থ্যের জন্য আয়ু, স্কুল শিক্ষার প্রত্যাশিত বছর, শিক্ষার জন্য বছরের স্কুলিংয়ের অর্থ, জীবনযাত্রার মানের জন্য মাথাপিছু মোট জাতীয় আয়কে বাড়ানো। মানব শূন্য উন্নয়ন সূচক এইচডিআই একটি হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, একটি পরিসংখ্যানগত সরঞ্জাম যা একটি দেশের সামাজিক ও অর্থনৈতিক মাত্রায় সামগ্রিক সাফল্য পরিমাপ করতে ব্যবহৃত হয়। কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রামের মূল মোটো কী ছিল? কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রামের মূল মোটো ছিল গ্রামীণ মানুষের মধ্যে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিকে তৈরি করা। কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রামের মূল মোটো ছিল গ্রামীণ মানুষের মধ্যে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিকে তৈরি করা, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিকে তৈরি করা ছিল কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রামের মূল মোটো। কোন বছরে মিড ডে মিল স্কিম চালু করা হয়েছিল? তো কোন বছর এই মিড ডে মিল স্কিমটা চালু করা হয়? উনিশশো পঁচানব্বই সালে। উনিশশো পঁচানব্বই সালে mid day meal mid day meal scheme চালু করা হয়েছিল। জাতীয় পুষ্টি সহায়তা থেকে প্রাথমিক শিক্ষা উনিশশো পঁচানব্বই সালের পনেরোই আগস্ট দেশের বিভিন্ন ব্লকে তালিকাভুক্ত করা হয়। এর জন্য কি করা হয়? মানে শিক্ষার উন্ন মান উন্নত করা এবং শিশুদের মধ্যে পুষ্টির মাত্রাকে উন্নত করার জন্য কেন্দ্রীয় মিড ডে মিল প্রকল্পটি চালু করা হয়েছিল। অপারেশন বর্গা প্রথম কোন রাজ্যে চালু হয়েছিল? অপারেশন বর্গা প্রথম কোন রাজ্যে চালু হয়েছিল? পশ্চিমবঙ্গে। অপারেশন বর্গা প্রথম পশ্চিমবঙ্গে চালু হয়েছিল। তো রাইট অ্যান্সার হয়ে যাবে পশ্চিমবঙ্গ। অপারেশন বর্গা প্রথম কোন রাজ্যে চালু হয়েছিল? পশ্চিমবঙ্গে। অপারেশন বর্গা পশ্চিমবঙ্গ জুড়ে একটি ভূমি সংস্কার আন্দোলন ছিল ভাগ চাষিদের নাম রেকর্ড করার জন্য, যখন নিষ্পত্তির মাধ্যমে রেকর্ডিংয়ের সময় সাপেক্ষ পদ্ধতি এড়িয়ে চলে। ঠিক আছে, তো অপারেশন বর্গা কবে ভূমি সংস্কার আন্দোলন ছিল? এটা কোন রাজ্যে চালু হয়েছিল? পশ্চিমবঙ্গে। প্রোটিন কোন পরীক্ষার দ্বারা শনাক্ত করা হয়? তো প্রোটিন কোন পরীক্ষার দ্বারা শনাক্ত করা হয়? বিউরেট পরীক্ষার দ্বারা প্রোটিন শনাক্ত করা হয়। বিউরেট পরীক্ষা সঠিক অ্যান্সার হয়ে যাবে। বিউরেট পরীক্ষার দ্বারা প্রোটিন শনাক্ত করা হয়। বিউরেট পরীক্ষার দ্বারা প্রোটিন শনাক্ত করা হয়। বেনেডিক্টের পরীক্ষা হলো চিনির হ্রাস নির্ধারণ করে। ডিএনপি পরীক্ষাটি কিটোন বা অ্যালডিহাইড গ্রুপ নির্ধারণ করে। মেলিস্কের পরীক্ষা হলো কার্বোহাইড্রেট নির্ধারণ করে। আর বিউরেটের পরীক্ষা হচ্ছে প্রোটিন নির্ধারণ করে। ওকে, বেনেডিক্টের পরীক্ষা চিনি হ্রাস নির্ধারণ করে, ডিএনপির পরীক্ষা কিটোন বা অ্যালডিহাইড গ্রুপ নির্ধারণ করে, মেলিস্কের পরীক্ষা কার্বোহাইড্রেট নির্ধারণ করে, আর বিউরেটের পরীক্ষা প্রোটিন নির্ধারণ করে। লালারসের মধ্যে কোন এনজাইম অবস্থিত? তো টোয়েন্টি নাইন, লালারসের মধ্যে কোন এনজাইম অবস্থিত? টায়ালিন, ট্রাপসিন, লাইপেসেট, ইনভার্টাস। তো লালারসের মধ্যে কোন এনজাইম উপস্থিত রয়েছে? লালারসের মধ্যে টায়ালিন এই এনজাইমটি উপস্থিত রয়েছে। লালারসের মধ্যে টায়ালিন এই এনজাইমটি উপস্থিত রয়েছে। লালারসের মধ্যে টায়ালিন এনজাইমটি উপস্থিত আছে। ঠিক আছে। বিজ্ঞানের কোন শাখা শব্দ এবং শব্দ তরঙ্গ নিয়ে কাজ করে? বিজ্ঞানের কোন শাখা শব্দ এবং শব্দ তরঙ্গ নিয়ে কাজ করে? তো কোন শাখা বিজ্ঞানের শব্দ তরঙ্গ নিয়ে কাজ করে? একোস্টিক্স। একোস্টিক্স এই শাখাটি বিজ্ঞানের শব্দ শব্দ তরঙ্গ নিয়ে কাজ করে। একোস্টিক্স হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। তো আমাদের তিরিশটা কোশ্চেন আজকে নিয়ে এসেছিলাম। যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। আর প্রতি সোম থেকে শুক্র সকালে আমার জিকের প্র্যাকটিস সেশনের ক্লাস থাকে, অবশ্যই লাইভ ক্লাস অ্যাটেন্ড করার চেষ্টা করো। তো বেস্ট অফ লাক। সামনেই তোমাদের ফুড এসআইয়ের পরীক্ষা আছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের অলরেডি কনস্টেবলের ভ্যাকেন্সি বেরিয়ে গেছে, ঠিক আছে, প্রায় দশ হাজার শূন্য পদে। তো যারা যারা পুলিশের পরীক্ষার্থী তাদের কাছে কিন্তু আবার একটা খুব সুন্দর সুযোগ চলে এসছে এবং খুব তাড়াতাড়ি নিয়োগ প্রক্রিয়া হবে। তো যারা যারা পড়াশুনোর মধ্যে আছো তারা আরও জোরদারভাবে পড়াশুনো করো, আর যারা একটু বেরিয়ে গেছো, একটু ডিটাচ হয়ে গেছো, তারাও আবার পড়াশুনোর মধ্যে ফিরে এসে কন্টিনিউ ছ থেকে সাত ঘন্টা পড়াশুনো করার একটা রুটিন বানিয়ে পড়াশুনো করো, দেখবে তুমি অবশ্যই সাকসেস পাবে। ওকে, বেস্ট অফ লাক। পরের ক্লাসে আবার দেখা হবে।